প্রিয় দর্শক, আমার হাতে আছে Symphony D43। এই ফোনটার মূলত সমস্যা ব্যাটারিতে চার্জ জমা হয় না, মানে ফোনে দেখায় চার্জ হচ্ছে অথচ ব্যাটারিতে জমা হয় না। আমি সব দিক মাপি টাপি দেখলাম এই ফোনটার চার্জিং আইসি নষ্ট। তো এই আইসিটা লাগাতে হলে সর্বপ্রথম আগে মনে করেন যে চার্জিং পোর্টটা তুলে নিতে হবে। তো আমি একটু পেস্ট দিয়ে চার্জিং পোর্টটা তুলে নিলাম। দেখেন, অবশ্য আইসিটা তুলে ফেললেও হয়, নতুন করে লাগাই দিলেও হয়। যেহেতু এই আইসিটা আমার কাছে নাই, তো সেক্ষেত্রে চার্জিং পোর্টটা তুলে আমি আইসিটা তুলে দেব। ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে চার্জিং পোর্টটা তুলে ফেললাম, এবারে চার্জিং আইসিটা তুলে ফেলবো। দেখেন, এই যে তুলে ফেললাম, রাখি দেবো এখন। এই যে রাখলাম, দেখেন ফোনের মাথার কাছে এটাই হচ্ছে চার্জিং আইসি, জমা হয় না, এটার জন্যই চার্জ দেখায় কিন্তু ব্যাটারিতে জমা হয় না। নতুন একটা চার্জিং পোর্ট দিলাম। দেখেন, হটগানের হিট কিন্তু 350 হবে, যারা নতুন তারাই দেখবেন। লাগানো হয়ে গেছে, দেখেন আর অল্প কাজ আছে। আসলে বাটন ফোনের যত রকমের ফোন আছে সবগুলো চার্জিং ফোনেরই চার্জিং পোর্টেরই পাঁচটা করে পা থাকে। মানুষের যেরকম দুইটা, চার্জিং পোর্টেরও পাঁচটা পা থাকে। সেই পাঁচটা দেখেন আমি খুব সুন্দরভাবে লাগাই দিছি, কত সুন্দর করে, একটাও যেন আরেকটার সঙ্গে লাগিয়ে না থাকে। আপনারা ভালোভাবে দেখে লক্ষ্য করে কাজটা করবেন। এই যে দেখেন, জুম করে দিছি, কত সুন্দরভাবে লাগিয়ে গেছে। আপনারাও এরকম করে করবেন। দেখেন খুবই সুন্দরভাবে লাগায় দিছি। আর যে আইসিটা নষ্ট সেটা তুলে দিছি, একটু রাখবো দেখি চার্জ হয় কি না। দেখেন চার্জ হচ্ছে, এখন ব্যাটারিতেও জমা হবে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইবও করে দিন।